ভোট চুরির অপরাধ ওনার গায়ে আছে, ওনার গায়ে এই কালিটাও আছে, উনি দিনের ভোট রাতে করেন, এগুলো তো কারো কাম্য ছিল না।
না।
স্নাইপার যারা মেরেছেন তারা কই, তাদেরকে ধরেন না কেন? তখন তো আমার মনে সন্দেহ লাগে। তো হ্যাঁ, এতদিন কই ছিলেন ভাই?
বিদায় না বলে যে এতদিন করছিলেন।
আমি এতদিন যেখানেই ছিলাম, আমি এই মাটির সন্তান।
কি রে ভাই?
যে হাসিনা স্বৈরাচারী, আপনি কি? আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করেই সমাধানটা করি।
হুম।
50 বছর পরে ওনাদের সাথে যদি এমন করে আমাদের কি ভালো লাগবে?
কথা হচ্ছিল আরিফিন শুভকে নিয়ে মুজিব সিনেমায় অ্যাক্টিং করার জন্যে ওর প্লটটা বাতিল।
হচ্ছে ফারুকী ভাই উপদেষ্টা হয়েছেন, এটা বিশাল ব্যাপার, আমিও তাকে অবশ্যই কংগ্রেচুলেট করি। কিন্তু প্রশ্নটা হচ্ছে কোন যোগ্যতায় তাকে দেয়া হয়েছে? চলচ্চিত্রের মানুষ যেহেতু উনি, তাহলে চলচ্চিত্র সার্টিফিকেশনের প্রধান হতেন।
দেখ ফারুকী ভাই না হয় তার জায়গায় তুমি কাকে ভাবতেছিলা?
বের করে সমাধান করেন, মানুষকে আস্থায় আনেন। পরের দিন কেমন যেন টিভিসির কল আসে। অ্যাক্টিংয়ে আছি, উপস্থাপনাটা অনেক কমিয়ে দিয়েছি, এটা আমি অনেক বেশি চার্জ করি বলে সবাই এফোর্ড করতে পারে না।
হ্যাঁ, ডাকে না। হ্যাঁ, তার মানে কয়েকদিন পরে তোমাকে নায়ক হিসেবে, লিড হিসেবে আসলে দেখা যেতে পারে, কিন্তু সেভাবে তোমাকে ওই আলোচনাটা হয় না, লাইক nisho অপূর্ব বা তৌসিফ জোভানকে নিয়ে যেরকম বা ইনফ্যাক্ট পলাশকে নিয়ে যেরকম আলোচনা হয়।
আমি তো ভাই আপনাকে দিয়ে আপনাকে এরকম জায়গায় দেখতে চাই। হ্যাঁ বল, এই জায়গায় আছি বলেই তো ওই জায়গায় দেখতে চাই। I am happy what I am.
সামনে যদি এরকম হয় যে ফিল্মে বিজি হয়ে গেছো, তখন নাটক
উপস্থাপনা ছেড়ে দিতে হবে, মঞ্চ ছেড়ে দিতে হবে। বাংলাদেশের ফিল্ম ওই জায়গাটা নাই, এক শাকিব খানই আছে, আর কেউ নাই।
না না হবে না। হ্যাঁ ট্রু,
বাংলাদেশের অনেক কিছু আমাকে আপসেট করে। আপসেট বলতে ধরো শেখ হাসিনা যিনি প্রধানমন্ত্রী ছিলেন দীর্ঘ সময়, তিনি অনেক ভালো কাজ করেছেন।
আমি সেই গল্পে আসতেছিলাম। হুম
আবার গণতন্ত্রের জন্য তো তার অনেক লড়াই ছিল, আবার গণতন্ত্রেই তাকে স্বৈরাচারী বলা হচ্ছে বা গণতন্ত্র ধ্বংসকারী বলা হচ্ছে। তিনি এমন কিছু কাজ করেছেন। তো রাজনীতিতে তো ধরো কালিমাটা বেশি লাগানো হয়, এটাই ক্ষমতার খেলা। শেখ হাসিনাকে যতটুকু স্বৈরাচারী বলা হয় উনি ততটুকু কিনা এটা ইতিহাস বলবে। কিন্তু অবশ্যই উনি সব দলকে আস্থায় এনে ইলেকশন করাইতে পারেন নাই, উনি তত্ত্বাবধায়ক সরকার বাদ দিছেন, এগুলো তো সত্য কথা।
হুম অফকোর্স, হ্যাঁ।
এবং ভোট চুরির অপরাধ ওনার গায়ে আছে, ওনার গায়ে এই কালিটাও আছে, উনি দিনের ভোট রাতে করেন, ডামি নির্বাচন করেছেন, এই গালিগুলো আছে।
হুম হুম
সত্য মিথ্যা যাচাই করার আমি কেউ না, কিন্তু আমি নাগরিক হিসেবে তো জিনিসগুলো দেখেছি।
হুম হুম
পার্সোনালি I like her. কিন্তু এরপরে যে গণহত্যাটা হলো বা এত বড় গণ অভ্যুত্থান হলো, জুলাই গণ অভ্যুত্থান হলো, এগুলো তো কারো কাম্য ছিল না, এগুলো কেউ আশা করে নাই, তাই না?
জুলাইতে না না।
এখন কারা দায়ী, কে করেছে, কিন্তু আমি বর্তমান প্রশাসনকে বলবো যে স্নাইপার যারা মেরেছেন তারা কই, তাদেরকে ধরেন না কেন?
হুম
ওই যে স্নাইপার অস্ত্রগুলো ধরতেছেন না কেন? তখন তো আমার মনে সন্দেহ লাগে। এই সন্দেহটা তো এখন বলতেও পারি না। এখন এমন বাক স্বাধীনতা পাইছি, এখন ওদের বিরুদ্ধে কিছু বললে পিডায়।
হ্যাঁ, বিদায় না বলে যে এতদিন করছিলেন।
তো হ্যাঁ, এতদিন কই ছিলেন ভাই? আমি এতদিন যেখানেই ছিলাম, আমি এই মাটির সন্তান, আমি এই মাটির সন্তান।
কি রে ভাই? হ্যাঁ।
এই মাটি নিয়ে আমার তখন মনে হয় না, আমি বলি নাই, এখন আমার মনে হয়েছে আমি বলতে পারবো না।
হুম হুম
তাইলে আপনি বলেন যে হাসিনা স্বৈরাচারী, আপনি কি?
হুম
বা হাসিনার চেয়ে আপনি কোন জায়গায় ভালো, আপনি আমারে বলেন।
হাসিনা বলতো আমি রাজাকার বিএনপিকে বাংলার মাটিতে জায়গা দিব না, আর আপনারা বলতেছেন আমি আওয়ামী লীগের জায়গা দিব না, তো তাইলে ওনার সাথে আপনার পার্থক্য কি? আমরা আশা করছি নাগরিক হিসাবে, আমি সবসময় কিন্তু এই আন্দোলন চলাকালীন সময়ে আমি লাল প্রোফাইল পিকচার দেই নাই, আমি ওই মুগ্ধকে নিয়ে স্ট্যাটাস দেই নাই, কিন্তু আমি কিন্তু বলেছি যে প্রত্যেকে তার কর্মফল ভোগ করবে, আমার স্ট্যাটাস আছে, এগুলো কিন্তু ডিলিট হয় নাই। আমি এটাও বলেছি যে আমরা এমন কিছু করব না যাতে মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা হয়, আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করেই সমাধানটা করি।
হুম হুম
আমি কোটা চাই না, ফাইন, কিন্তু আমার কেন মুক্তিযোদ্ধাকে অসম্মান করতে হবে? যখন এখন আমরা জুতার মালা দিচ্ছি মুক্তিযোদ্ধাদেরকে, মৃত মুক্তিযোদ্ধার কবর খুঁড়ে ওটার মধ্যে আগুন লাগাই দিতেছি, এগুলো কাম্য না। আমাদের এখন যারা আছে, নাহিদ ভাই ছোট আমার বয়সে হবে হয়তোবা, কিন্তু ওরাও তো কিন্তু এখন ওরাও কিন্তু মুক্তিযোদ্ধা, মানে এই যুদ্ধের যোদ্ধা। 50 বছর পরে ওনাদের সাথে যদি এমন করে আমাদের কি ভালো লাগবে? আমরা এটা কেন বুঝতেছি না? আজকে আমি স্বাধীনভাবে কথা বলতে পারছি, এটার জন্য যারা জীবন দিছে, যারা যুদ্ধ করছে, তাদেরকে কেন অসম্মান করব? আমরা ওদেরকে সম্মান করলেও আজকের এরাও সম্মান পাবে। এই জিনিসটা যেন আমরা বুঝি, আমরা আরো বিনয়ী হব, আমাদের খুব বিনয়ী হতে হবে। এই জায়গা সবাই এই জায়গার মানুষ, ও ওই একই সিনেমায় কাজ করলে একজনের জমি নিব, আরেকজনের জামাইরে উপদেষ্টা বানাবো, তাইলে তো আমার মনে ঘাপলা আছে, তাহলে তো আমি সৎ না। এটার জন্য কিন্তু নতুন বাংলাদেশ হয় নাই। নতুন বাংলাদেশ হইছে ভালো কিছু করার জন্য, আরো ভালো, আরো বিনয়ী।
এটা নিয়ে আমি কথা বলতে চাই।
হুম
এই স্ট্যাটাস তুমি, এটা আমিও দেখেছি আসলে জিনিসটা।
হুম হুম
কথা হচ্ছিল আরিফিন শুভকে নিয়ে, শুভ মুজিব সিনেমায় অ্যাক্টিং করার জন্যে ওর প্লটটা বাতিল, বাট ফারুকি ভাই, তিশা সেম মুভিতে ছিল, বাট তিশার হাজব্যান্ড ফারুকি ভাইকে উপদেষ্টা করা হচ্ছে, সেটা তুমি বলতেছিলে একটু, এটা নিয়ে তুমি পয়েন্ট অফ ভিউটা বলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো আমি তো এক কথাই বলে দিলাম, এটা তো ডিটেল বলার কিছু নাই। আর এখানে আর্টিস্টরা, আর্ট শিল্পীরা আসলে সবার হয়তো ওদের কিছু বলতে হয় না, পক্ষ নিলে রক্ষা নাই।
হুম
হ্যাঁ হ্যাঁ, আমার অবজারভেশনে হচ্ছে ফারুকী ভাই উপদেষ্টা হয়েছেন, এটা বিশাল ব্যাপার, এটা আমিও তাকে অবশ্যই কংগ্রেচুলেট করি।
পক্ষ না, বাট তুমি তোমার পয়েন্ট অফ ভিউ কি? হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে কোন যোগ্যতায় তাকে দেয়া হয়েছে।
হুম
এখন যেহেতু সংস্কৃতি মন্ত্রণালয় দেওয়া হয়েছে, আমি বলবো উনি সংস্কৃতির মানুষ, কিন্তু উনি তো সংস্কৃতির মানুষ না, উনি তো চলচ্চিত্রের মানুষ।
হুম
তো চলচ্চিত্রের মানুষ যেহেতু উনি তাহলে চলচ্চিত্র সার্টিফিকেশনের প্রধান হতেন, বা আমাদের তো অনেক চলচ্চিত্র বিষয়ক অনেক এফডিসির এমডি হতেন, এটা আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতো।
হুম
এখন সংস্কৃতি মন্ত্রণালয়ে সাংস্কৃতিক অনেক বড় বড় ব্যক্তিত্ব আছেন, যারা সংস্কৃতির সাথে একদম মাঠ পর্যায়ে জড়িত, তাদেরকে দিলে আমি আরও বেশি অ্যাপ্রিসিয়েট করতাম।
হুম
কিন্তু এত পারফেক্ট তো বাংলাদেশ না, আমি সব কিছুতে পারফেকশন খুঁজেও তো আমার বোকামি, আমি নিজেই তো পারফেক্ট না, তুমি তো অনেকগুলো আঙ্গুল তুলে কথা বললেন আপনি, এরকম আর কি।
হুম হুম না, বাট খেয়াল করো তোমার দিকে একটা দিয়েছে, আমার দিকে চারটা ছিল আঙ্গুল, দেখছো?
তো হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আবার তোমার দিকে ডাইরেক্ট যেতে না লাগে যেন বইটা রাখছো, বুঝছো, আঙ্গুলি কনফিউজ হয়ে যাবে কার দিকে সে ইয়ে করবে, বেচারা আঙ্গুলস।
হ্যাঁ, বইটা রাখছি, রাইট, হ্যাঁ, কার দিকে, রাইট, ওকে, হ্যাঁ।
হ্যাঁ, তো ওই জায়গাটা থেকে সবচেয়ে বড় কথা কি, মানুষ একটা আশা নিয়ে সরকার বদল করছে, এই মানুষগুলো
তুমি বলো যদি ফারুকী ভাই না হয় তার জায়গায় তুমি কাকে ভাবতেছিলা বা কে হইতে পারতো? দুই একটা নাম তোমার মাথায় আসে?
না, আমি এভাবে কখনোই ভাবি নাই।
মাথায় নাই।
এটা ভাবার জন্য তো আলাদা লোক আছে রে ভাই, আমি কেন ভাববো?
ওকে,
সবচেয়ে বড় কথা কি, আমি বলছি না আমি জাজমেন্টাল না, সরকার কি করবে না করবে সরকারের ব্যাপার, এবং সরকার আমার চেয়ে বেশি বোঝে।
হুম হুম হুম, রাইট।
হ্যাঁ, কিন্তু সরকারকে এটাও দেখতে হবে যে প্রচুর সমালোচনা হচ্ছে, কেন সমালোচনা হচ্ছে, আন্দোলন শুরু হয়েছে, যে সমন্বয়করা আপনাদেরকে চাকরি দিচ্ছেন, আমাদের শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এটা বলেছেন, সেই সমন্বয়করা কেন আপনার বিরুদ্ধে এখন কথা বলছেন?
প্রচুর আন্দোলনও শুরু হয়ে গেছে। হুম হুম
যারা সারাদিন পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে বাংলাদেশের অনেক সাংবাদিক মহোদয়রা যারা হাসিনাকে সকাল বিকাল সন্ধ্যা রাত গালাগালি করছেন, ওরা কেন এখন আপনাদেরকে গালাগালি করছেন?
হুম গালি দেয়, হ্যাঁ।
এটা আপনারা বের করেন, বের করে সমাধান করেন, মানুষকে আস্থায় আনেন। মানুষ শেখ মুজিবের ছবি কোন জায়গায় টাঙানো, কোন জায়গায় ঝুলানো, মানুষ এগুলো দেখতে চায় না। মানুষ দেখতে চায় যে তাদের বাজারের জিনিসের দাম ঠিক আছে কিনা, ঘরে বিদ্যুৎ আছে কিনা, রাস্তায় জ্যাম নাই কিনা, এটাই মানুষ দেখবে।
হুম, দাম কমছে, হ্যাঁ,
এগুলো ঠিক করেন, এগুলো ঠিক করেন, আজীবন থাকেন, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না।
এবং রাস্তায় হর্ন নাই কিনা। হুম, ওকে, আমরা পলিটিক্যাল আলাপে না যাই, এটা আমার পলিটিক্যাল শো না। ওকে।